আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য আপনাদের রিকোয়েস্টে বর্তমানে ভাইরাল গ্রাউন্ড Borka নিয়ে, অল ওভার এমব্রয়ডারি করা এই পুকি বোরকা নিয়ে। খুবই ভাইরাল একটি বোরকা, খুবই রিজনেবল প্রাইসে, খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, গ্রাউন্ডটা দেখেন কতটা বড় ঘেরের এবং এটা প্রত্যেকটা লেয়ারেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে। খুবই চমৎকার একটি বোট আইয়ের মতো করা রয়েছে, বোট I embroidery work, খুবই চমৎকার। আর স্লিভসটা দেখতে পাচ্ছেন, স্লিভসটা একটু ঢোলা থাকবে এবং অল ওভার স্লিভসেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। বডিটা ফ্রি সাইজের হবে। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা করে সাইজে পাবেন। এটা অল ওভার বডিতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার সাথে থাকবে সলিড সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। আমরা হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র এক হাজার তিনশো টাকায় অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই পুকি বোরকাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনারা আমাদের লোকেশনে এসেও পারচেস করতে পারেন। আমাদের লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনি ঘরে বসে থেকেও এই প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।